দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে এক লাফে এক হাজার ছয়শো আশি টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আজ রোববার থেকে নতুন এ দাম কার্যকর হবে। শনিবার রাতে বাজুসের এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে। এর আগে সবশেষ বৃহস্পতিবার ভরিতে স্বর্ণের দাম দুই হাজার ছয়শো তেরো টাকা কমিয়েছিল বাজুস। ওই সময় বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ ছিয়ানব্বই টাকা। নতুন দাম অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। সব মিলিয়ে চলতি বছরে এ পর্যন্ত দেশের বাজারে মোট তিয়াত্তর বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস। এর মধ্যে পঞ্চাশ বারই দাম বাড়ানো হয়েছে, দাম কমেছে মাত্র তেইশ বার। অন্যদিকে গত বছর দেশের বাজারে বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, এর মধ্যে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়। এছাড়া গত বছর সাতাশ বার কমানো হয়েছিল স্বর্ণের দাম। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।